লুক দিবে তিনটি পার্ট হয়ে থাকবে যারা চাচ্ছিলেন পর্দার জন্য বেশ কোয়ালিটির সেট এটা হচ্ছে হাবিব আসিম একদম ভেন নিউ সেট তো কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এ বিষয়েতে ডিটেইলস চলে যাচ্ছি খুবই চমৎকার একটা আউটলুক দিবে আমি চলে যাচ্ছি ক্যাপের পশন এটা হচ্ছে চার পারের একটা ক্যাপ থাকবে আর কতটা ফ্রি সাইজ অলমোস্ট রেখেছি আমরা 48 লং এর আর প্রতিটি লেয়ারে কিন্তু আমরা রেখেছি 100% পিকোটিন দেখতে পাচ্ছেন কতরা গ্লিসফুল একটা আউটলুক দিবে প্রতিটি লেয়ারে রেখেছি আমরা পিকোটিন সুন্দর ভাবে একটা আউটলুক দিবে আর একদম ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজ ব্যাক প্যানেল কিন্তু সুন্দর দুটি পার্ট হয়ে থাকবে আপনারা দেখতে পাচ্ছেন আর এখানে কিন্তু সুন্দর কাট করা থাকবে সুন্দর কাট করা থাকবে আর কাপড়টা রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স একদম থলথলে হয়ে থাকবে এর হচ্ছে ক্যাপের পশনটা তারপরে যেটা দেখাবো এর হচ্ছে ইনারটা ইনারটা আমরা প্রতিটি সেট চেষ্টা করি প্রতিটা ফ্রি সাইজের গিয়ে দেওয়ার জন্য ইনারটা ঘিরে রেখেছি অলমোস্ট 300 গিয়ে কতটা ফ্রি সাইজের গিয়ে দেখতে পাচ্ছেন বডি সাইজ টা কিছু আটচল্লিশ থেকে পঞ্চাশ বডি ফিটিং করার জন্য কিন্তু লুজ থাকবে আর এখানে যদি স্লিপস এ পৌঁছানো যায় স্লিপসটা খুবই চমৎকার এখানে এলাস্টিক দেওয়া থাকবে এটা মূল যে বিষয়টা এটা হচ্ছে হিজাবটা এটা হচ্ছে হিজাবটা রেখেছি আমরা পাঁচ বারের একটা হিজাব আমি হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনারা বুঝে যাচ্ছে সুবিধার্থে কতটা ফ্রি সাইজ একটা হিজাব থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ বারের একটা হিজাব এখানে সুন্দরভাবে একটি নোজ দিক রেখেছি কতটা ফ্রি সাইজ একটা নোজ দিক আপনারা দেখতে পাচ্ছেন একটি নোজ দিক কপালটা ঢাকার জন্য কিন্তু আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট একটু কাপড় ইউজ করেছি আপনারা কপালটা বাঁধার জন্য কিন্তু লুফ থাকবে একদম ফ্রি ফ্রি সাইজের সাইজের থাকবে আপনারা দেখতে পাচ্ছেন কতটা এটা হচ্ছে নিকাবের একদমটা ব্যাক পেন কিন্তু দেখতে পাচ্ছেন তিনটি পার্ট হয়ে থাকবে আপনারা তিনটি পার্ট খুবই চমৎকার একটা আউটলুক দিবে যারা চাচ্ছিলেন চোখ ডেকো পর্দার জন্য ব্যবহার করার জন্য এই সেটটি আপনারা চাইলে কিন্তু আপনারা এই সেট টি পার্চেস করতে পারেন খুবই চমৎকার দিবে এই পাঁচ একটি হিজাব আর হিজাবের প্রতিটি লেয়ারে আমরা পিকুটিং দেখেছি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে খুবই চমৎকার একটা আউটলুক দিবে সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স চারটি সাইজ অ্যাভেলেবেল প্রাইসটা রেখেছি অনলি মাত্র তিন হাজার টাকা অনলি মাত্র তিন হাজার টাকা সাইজ থাকবে বললাম তো ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স চারটি সাইজ অ্যাভেলেবেল যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে অনেকে অনেক ধরনের প্রশ্ন করে থাকে যেরকম ভিডিওতে দেখায় সেম হয় কিনা অবশ্যই আমরা দোকান থেকে ভিডিও করে লাইভ মাধ্যমে ভিডিও করে সেল করে থাকি যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে অন্যথা আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন কাপড়ের কোয়ালিটি এবং যেরকম ভিডিওতে দেখাইছি সেম টু সেম এবং সিলাই ফিনিশিং সেম থাকলে তাহলে নিতে পারবেন অন্যথা আপনি রিটার্ন করতে পারবেন এই ছিল আমাদের আউটলেটে থাকা টপ সেলিং এবং বেশ কোয়ালিটির হাবিওয়া সেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ মানে গর্জেস কাজ এবং সে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম